আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জি মা খালারা বোনেরা একটু একটু করে এগিয়ে আসি, একটু বলি আমার মায়েরা 7 জন 1000 করে। আমি তো আপনাদের বলেছি এখন দিতে হবে না, আপনি সামনে মাসে পাবেন। যদি সামনে মাসে অসুবিধা হয় পরে মাসে দেন, সে মাসে যদি অসুবিধা হয় তারপরে মাসে দেন, কিন্তু নিয়াত করেন দেব মসজিদ ঘর নির্মাণ করার জন্য। আমি যতদূর আমরা আমাদের অভিজ্ঞতায় জানি, আমাদের প্রিয় বাবু জানবে আরো ভালো, এখন যে আদায় করছে মহিলা মাদ্রাসা, মায়েরা ওয়াদা করলে দেবেই দেবে। জি সানারুল ইসলাম দেখেন ভাই 1000 টাকা, ঠিকানাটা দেখেন চরদেবীপুর। জি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সানারুল ইসলাম নামে বাবু চরদেবীপুরে বাড়ি, 1000 টাকা দিল মসজিদের লাগে। ওগো আল্লাহ দয়াময় দয়া করিয়া তাহার এই দান নাও কবল করিয়া, যে নিয়াতে যে আশাতে করিয়াছে দান, মনে আশা পূরণ করো তুমি সবাই। রাফিকুল ইসলাম 1000 টাকা। এই যে দেবীপুর, দেবীপুর আলামিন ভাই 2000, রাফিকুল ইসলাম 1000। আচ্ছা একটা কথা বলবো, মায়েদের দিকে কোনো ফ্যানের ব্যবস্থা করেননি আপনারা? আরে একটা এরকম করলে এত গরমের দিনে অন্তত পক্ষে দু চারখানা ফ্যানের ব্যবস্থা করবেন। মায়েদের তো আমি তো তাকাইনি, শুধুমাত্র এই মাকানি আসার সময় একটু নজর পড়াতে বুঝতে পারছি মায়েরা একদম লাউজাও হয়ে গেছে সব গরমে। আর তেমনি এমনিতে তারা খুব আটোসাটো হয়ে বসে, তাছাড়া পোশাক তো সেই রকম বোরকা পরে, মানে এমনিতে তারাকে সেইভাবে আসতে, আমাদের মতো তো খোলামেলা আসতে পারেন না তারা। আপনাদেরকে অনুরোধ করব যে যারা কমিটি বৃন্দ আছে যেখান থেকে হোক ফ্যানের ব্যবস্থা করেন। আপনি আমার এই ভাইজানদের দিকে আরেকটা ফ্যান দেন, আর এই মায়েদের দিকে আরেকটা দুটো ফ্যানের ব্যবস্থা করুন, তাহলে অন্তত পক্ষে পরবর্তী বক্তা যিনি আসবেন তিনি বলে শান্তি পাবেন, মায়েরা শুনে শান্তি পাবেন। নাহলে গরম পড়ছে তো উসকুস উসকুস করবে, যত ভালোই কথা হোক না কেন মনে লাগবে না। জি জি এইদিকে আমাকে কি নাম আপনার? শামীম 1000 টাকা আল্লাহ তাআলা কবুল করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আপনাদের মনোবাঞ্ছা জায়েজ তামান্না সবগুলিকে কবুল করুন, আপনাদের দানকে কবুল করুন। জি জি আসেন আসেন। আলহামদুলিল্লাহ। নারা তাকবীর। ঝিমে গেলেন? আমরা তো ঝিমাইনি। আসলে আমরা ওয়াজ করি তো আপনারা বল ফিরে যাবেন, হুজুর আপনারা চিল্লে চিল্লে পারেন, আমরা পারি না। কদিন বাদ ভোট আসবে তখন দেখবো পারেন কিনা। সবই জানি। আগে একবার নেতার আগে যে যাতে করে নেতা আমাকে চেনেন, মনে রাখবেন দায়িত্ব নিয়ে স্টেজে বলছে একজন যোগ্য আলেম আছে আমার বাম দিকে।
কোন নেতা আপনাকে পার করতে পারবে না কিয়ামতের মাঠে। আপনারা বলবেন আপনারা হ্যাঁ ইনশাআল্লাহ, আল্লাহ যদি জান্নাতি আলেম করেন, ওই জান্নাতি আলেমের সুপারিশ পাবেন, পাবেন, পাবেন। আল্লাহ তাদের সুপারিশ কবুল করে আপনাদের পার করাবেন। বলবেন তাহলে দলিল দেন, আপনার মুখের কথা শুনবো না, হয় আপনাকে এখানে আপনার মানে আপনাকে নাপতে দেবো স্টেজ থেকে। হ্যাঁ শুনুন হাদিস শুনুন, ইবনে মাজাহ শরীফের হাদিস। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়াউ আশ-শুহাদাউ আল উলামাউ আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তাসলিমা বলেন, কাল কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলি ও আম্বিয়া, অর্থাৎ নবীর বহুবচন হচ্ছে আম্বিয়া, নবীগণকে আল্লাহ পাক সুপারিশ করার অধিকার দেবে, তারপরে শহীদগণকে দেবে, তারপরে এই যে আলিম যাদের বক্তব্য আপনারা শোনেন, যাদের পেছনে ইক্তেদা করে নামাজ পড়েন, যাদেরকে মসজিদে রেখেছে, মাদ্রাসায় রেখেছে, মুখ করে রেখেছে, কিন্তু যখন ইমামেরা এসে আপনার জালসায় এসে বক্তারা বলে বলুন লিল্লাহি তাকবীর, মাথাটা নিচু হয়ে যায়, আর জোরে জোরে বলতে পারা যায় না। ও মুসলমান মনে রাখেন, আপনি যদি লিল্লাহি তাকবীর বলতে গিয়ে আল্লাহর ধ্বনি দিতে গিয়ে আপনার না করো এমনটা যদি হয়ে যায়, মুখ দিয়ে রক্ত উঠে যদি আপনি মরে যান, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনি শহীদের দরজা পাবেন, বিনা হিসাবে আল্লাহ আপনাকে জান্নাত দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো দেখেন, তাই আমি 4 নম্বরে 4 খলিফা হিসাবে 5 5 করে 10 জন চেয়েছি, মানে দুইজন চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আজ পর্যন্ত যেটা চেয়েছে আল্লাহ সব দিয়েছেন। আমার প্রিয় ভাই আব্দুল মালিক, কালীনগর বাড়ি, তিনি এসে নগদে 5000 টাকা দিয়ে গেছেন। জোরে বলে মারহাবা, জোরে বলে মারহাবা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি দোয়া করতে আবদার করেছে, বলে দোয়া করার জন্য আবদার করেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, তোমার মনোনীত বান্দা 5000 টাকা দিয়ে গেছে, তার আব্বা জান নাই, পরকালে গমন করেছেন। বাবু যোগ্য বাপের যোগ্য সন্তান ছিল, তাই বাপের উদ্দেশ্য করে দান করেছে। আজকের দানের সবটা তার আব্বা জানের আমলনামায় পৌঁছে দিয়ে আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আল্লাহ কবরখানাকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। আল্লাহ তোমার রাসূল বলেছেন কবর দুটো জিনিস হবে, জান্নাতের টুকরা নতুবা জাহান্নামের গর্ত। আল্লাহ কবরখানাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। আল্লাহ তার সঙ্গে সঙ্গে আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের আত্মীয় স্বজন যারা পরকালে গমন করেছে, আল্লাহ তিনাদের সকলকে মার্জনা করে দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ মসজিদ কাজ নির্মাণ কাজ চলছে, এই নির্মাণ কাজকে তুমি কবুল করে নাও। আল্লাহ অত্র এলাকার মেহনতকে কবুল করে নাও, কমিটি বিন্দুর মেহনতকে কবুল করে নাও, ওলামাদের দোয়াকে কবুল করে নাও। আল্লাহ আমার সঙ্গে আমিন আমিন করছে, সকলকে ওসিলা করে আমি অদম গুনাহগারের দোয়া কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবীল করিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসেন আমার আব্বাজান ভাই সাহেবেরা, আমি আপনাদেরকে বড় ডিস্টার্ব দিচ্ছি, কালেকশন তো তা আপনারা একটু কষ্ট পাচ্ছেন, আমি বেশি আবদার করছি না আপনাদের কাছ থেকে। চটচট করে 20 জন মানুষ, মাত্র 20 জন, 1000 টাকা করে একটু বলবেন, 1000 টাকা। এখনো তো আপনাদের কাছে রুমাল ঘুরে নি। জি যে আমি নগদে অথবা বাকিতে 1000 করে 20 জন নিয়ত রাখেন, বলে যান ইনশাআল্লাহ, চটচট করে বলে যান। জি জি, সময় হতে চলছে, প্রধান বক্তা তিনি আসবেন আর তার বক্তব্য আপনারা শুনবেন, তো আমাকে তো তার আগে নেমে যেতে হবে, তাই আমি মাত্র 20 জন ব্যক্তি আপনাদের কাছ থেকে। মায়েরা দেখেন, দেখেন, একজন কেউ যারা লিখতে জানেন ভালো একটু উঠেন আর লিখে নিয়ে আসেন, একবারে সিরিয়াল করে বলেন, মাত্র 20 জন 1000 করে। জি ইনশাআল্লাহ, একদম ছোট ছোট দাবি করেছি, তাহলে আপনাদের সুবিধা হবে। তিনজন হাত তুললেন, আমি দেখতে পেলাম, কিন্তু লেখা বলতে হবে নামগুলি আমার। কামাল মামা তো ওখানে কাগজ নেই ওনার কাছে। পিয়ারুল ইসলাম 1000, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। যে একটু বলেন চটচট করে ইনশাআল্লাহ, 20 জন একটু বলেন ইনশাআল্লাহ, ইশারা করেন, আসেন কাছে আসেন অথবা বলেন, 20 জন 1000 টাকা করে, বেশি আবদার নয়। আর মায়েরা গো আপনারা কি বুঝাবেন না? জি জি, 1000 টাকা। কবর আমার ডাকবে যখন, 1200 টাকা দিয়েছে মায়েরা না? সুবহানাল্লাহ, আমার মায়েদের দান আলহামদুলিল্লাহ অব্যাহত আছে, তারা দিতেই আছেন এবং দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার মা লক্ষ্মীর ভান্ডার। জি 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 জি, একটু বলি ইনশাআল্লাহ। আমি এই গজলটা শোনাই, আমার কবর সম্বন্ধে আপনারা শুনেন, আর একটা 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 করে 20 জন আমার বাবা জীবনদের কাছ থেকে মাত্র 1000 করে 20 জন ব্যক্তিকে আমি দেখতে চাইছি। আর আমার মায়েরা আপনারা একটু 7 জন লক্ষ্মীর ভান্ডার থেকে 1000 করে একটু বলবেন ইনশাআল্লাহ, নগদে দেন অথবা বাকিতে। এই রে ভাইজান কোথায় ছিলেন গো, দেখতেই পাইনি আপনাকে। এই দেখেন ভাইয়া 1000 টাকা দিয়ে গেলেন, ইনি আমার খুব ফ্রেন্ড, সব জায়গাতেই দেখি ওনাকে। ভাইয়া 1000 দুজন হয়েছেন আলহামদুলিল্লাহ। গৌরচাঁদ, ফুলচাঁদ আর লক্ষ্মীচাঁদ তিনজনে মিলে 400 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তিনাদের দান কবুল করুন, আল্লাহ তিনাদেরকে হেদায়েত দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওরে কবর আমার ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে। রবি 1000। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
1000। হ্যাঁ, চারজন হলো জি, আর 16 জন ইনশাআল্লাহ। রকিবুল শেখ 1000। জি জি, লেখা একটু চটচট করে বলি ইনশাআল্লাহ 1000 করে 20 জন চেয়েছি, বেশি নয়, মাত্র 20 জন। আর আমি এই গজলটা শুনাই, আর তার মধ্যে মধ্যে ইনশাআল্লাহ আপনারা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। 1000 করে, বেশি আপনাদের বলে ছোট করে মানে আপনার কষ্ট দিতে চাইনি আমি। 1000 করে ইনশাআল্লাহ এটা সাধ্যের মধ্যে, ইচ্ছা করলে এটা হয়ে যাবে। 1000 করে জি ইনশাআল্লাহ। জি জি, একটু একটু এগিয়ে আসি।
ওরে কবর আমার ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে আমার এ জীবনের হেলা, এ জীবনের নীলা, মাগরিবেতে ডুবে যাবে রে। কবর আমার ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। ওরে মাগরিবেতে ডুবে যাবে রে। ভোরের পাতার গরম জলে গোসল দিয়া সাদা কাপড় পরাইবে রে। ভোরের পাতার গরম জলে গোসল দিয়া সাদা কাফন পরাইবে রে। আমার এ জীবনের হেলা, এ জীবনের নীলা, মাগরিবেতে ডুবে যাবে রে। কবর আমার ডাকবে যেদিন সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। ওরে মাগরিবেতে ডুবে যাবে রে।
আমার আব্বাজান ভাইরা, আমি আপনাদের কাছে বেশি চাইনি, মাত্র 20 জন ব্যক্তি আমি আবদার করেছি, 1000 করে 14 জন হয়ে গেছে, আর মাত্র মানে কি বলে 4 জন হয়ে গেছে, আর মাত্র 14 জন ব্যক্তি একটু একটু করে এগিয়ে আসে। যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি নেমে যাবে ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাই মাজুল ইসলাম তিনি বলছেন নগদে 2000 টাকা কুপকান্দি ওয়াক্তিয়া মসজিদের একদম একনিষ্ঠ মুয়াজ্জিন, নিষ্ঠার সঙ্গে তিনি আজান দেন। মুয়াজ্জিনের আওয়াজ কাল কিয়ামতের মাঠে সবার আগে হবে। কি বলে? জি, সবার আগে হবে। মাজুল ইসলাম 2000 টাকা নগদে দিয়েছে। তো 16 জন মানে আর 16 জন, সরি আর 14 জন, 6 জন হলো, দুজন ধরে নিলাম। জি ইনশাআল্লাহ আপনার যত তাড়াতাড়ি এটা দেবেন ইনশাআল্লাহ আমি তত তাড়াতাড়ি নেমে যাব। মানে আমার সভাপতি তো বাম দিকে সভাপতি তিনি চলে গেছেন, সহসভাপতি যিনি আসন অলঙ্কৃত করে রেখেছেন তিনি এখন তো বসে আছেন, তিনি সময় বললেই আমাকে নেমে যেতে হবে, তো আদায় তো। আমি আপনাদের কাছে একটু আবদার রাখছি, মাত্র আর 14 জন একটু ইনশাআল্লাহ। জি জি 1000 করে একটু ভাবেন। আপনারা ভাবছেন হুজুর আপনি নেমে গেলে প্রধান আরে তো আমি আগেই বলেছি, দাতার দান দেওয়া কোনোদিন কমে না। জি দান এখন দিলেন 5000, তো আবার মনে হবে যে আরো 5000 দিই, আল্লাহ দিয়েছে তো দিই, আল্লাহ রাস্তায়। জি আপনার আব্বা আমার আব্বা বেঁচে থাকলে তো তাদের খেতে দিতে হতো, তাদের ঔষধ পানির ব্যবস্থাপনা করতে হতো। সেগুলি যদি আমরা নিয়াত করি যে তাদের উত্তরাধিকারী সূত্রে ওয়ারিশান সূত্রে যে জমিটা পেয়েছি, এখনকার রাস্তার ধারে যদি কারো 5 শতক জায়গা থাকে কত টাকা দাম? জি কিনতে গেলে যাদের আপনার কিনতে হচ্ছে 5 লাখ 7 লাখ টাকা শতক, ওরে বাপরে, ভাবতেও অবাক লাগে কত টাকা জোগাড় করা, কিন্তু আল্লাহ ব্যবস্থাপনা করে দেয়। তার থেকেই আপনার কাছ থেকে মাত্র 1000 টাকা চেয়েছি, বেশি না, মাত্র 1000 টাকা। আল্লাহ ওয়ালা আল্লাহ প্রেমিক বান্দা অথবা বান্দিরা একটু করে যদি ইনশাআল্লাহ 8-14 জন 6 জন হয়েছে, 8-14 জন, আমি নগদে বলিনি যে নগদেই দেন কথা বলিনি, আপনি ডিউ বলেন, আপনি আলহামদুলিল্লাহ। জনাব কারি মিনারুল ইসলাম সাহেব, দেবীপুর জামে মসজিদের সুযোগ্য ইমাম, তিনি খুব সরল প্রকৃতির মানুষ, বলছেন আমি 1000 টাকা দেব, এখনই নগদ দিচ্ছেন। আল্লাহ তাআলা তিনার দানকে কবুল করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আসেন আর 13 জন, জি একটু একটু করে দিলকে একটু বুঝাই যে একটু দিন ইনশাআল্লাহ আল্লাহর রাস্তে মসজিদ খানটা হোক, একটু দিলটাকে বুঝান, বেশি আপনার করিনি, মাত্র 1000 টাকা। আমার ইয়ং জেনারেশনদের তো এগুলি কাজ, কিন্তু আমি ইয়ং জেনারেশনদের দেখতে পাচ্ছি না। এত তাড়াতাড়ি কি ইয়ং জেনারেশনরা কাজে চলে গেছে নাকি জানি না, তবে কাজে যাওয়ার তো কথা নয়, ইয়ংেরা তো আছেই, ইয়ংেরা দেবেন। আমি ইয়ংদের কাছে বলছি ভাইরা, একটু একটু করে এগিয়ে এসো। তোমরা তোমাদের ইবাদতকে আল্লাহ এত কবুল করবেন। নবীজি বলেছেন আশাবুল আশা ফি ইবাদাতিল্লাহ, কিয়ামতের কঠিন দিবসে 7 শ্রেণীর মানুষকে আল্লাহর আরশ আল্লাহ ছায়াতল স্থান দেবে, তার মধ্যে এক শ্রেণী হচ্ছে যুবক বাহিনী। জি জি যুবক বাহিনীকে আল্লাহ পাক স্থান দেবে। তো যুবক বাহিনী, আমি তোমাদের উদ্দেশ্য করে বলছি আমার প্রিয় ভাইরা, মাত্র 1000 করে মাত্র 8-14 জন, জি ইনশাআল্লাহ 1000 করে, এই সরি 13 জন, মানে 7 জন হয়েছে, আর 13 জন একটু একটু করে বলি ইনশাআল্লাহ, আল্লাহর রাস্তায় একটু বলি ইনশাআল্লাহ। আছেন কোন আল্লাহর বান্দারা? একটু বলি, বলি আমার কামাল মামা তো গোটা ঘুরছেন, ইয়ং জেনারেশনের কাছে একটু যাই, একটু একটু করে এগিয়ে যাওয়া যাক। আমার প্রিয় ভাইরা সম্মুখে যারা আছেন, একটু একটু ভাবি যে কাজে যাবেন যখন, তখন নিয়াত রেখে দেন যে আমি কাজে গিয়ে কারোর ফোন পেতে বা কমিটির ফোন পেতে বা কারো আপনার বাড়িতে বলে দেন যে অমুক মসজিদের জন্য 1000 টাকা দিলাম, 1000 টাকাটা মসজিদে পৌঁছে দিও ইনশাআল্লাহ। আপনার বাড়ির যিনি গৃহিণী আছেন, আপনার অর্ধাঙ্গিনী জীবন সঙ্গিনী, আরো খুব তৎপর, খালি টাকা দিলে হয়। আমরা তো জানি মাদ্রাসায় যখন চাউল দেওয়ার জন্য আপনারা ওয়াদা করেন, তো দেখি অনেক সময় মানে ডিও হয়ে যায়, তো বাকি হলে তো দেখি টাকা পেলেই হুজুরকে ফোন দাও, চাউলটা দেবো, টাকাটা যেন নিয়ে যায়।
এই দায়িত্ব তাদের বড় দায়িত্ব আছে। তা আপনারা ইনকাম করবেন যুবক, আপনারা আপনাদের ইবাদতকে আল্লাহ কবুল করেছেন, বড় গুরুত্ব দিয়েছেন। নবীজি বলেছেন আপনাদের ইবাদত খুবই আল্লাহর কাছে মনোনীত। কেন মনোনীত জানেন? আসলে এই সময় যুবকরত অবস্থায় মানে কন্ট্রোল করা, নিজেকে নিজে কন্ট্রোল করা খুব কঠিন হয়। তাই কন্ট্রোল করে রাখার কারণে, ধরে রাখার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবকদের ইবাদতকে আল্লাহ কবুল করেছেন এবং তাদেরকে আল্লাহ বড় জায়গা কিয়ামতের মাঠে দেবেন, ইনশাআল্লাহ দেবেন। আমি আপনাদের কাছে বিনীত নিবেদন রাখছি, আছেন কোন আল্লাহ আল্লাহ প্রেমিক বান্দা অথবা বান্দি? আর মাত্র 13 জন একটু চটকে, এত দেরি হওয়ার কথা না, এত দেরিতে 1000 করে দিয়েছে। গাজীপুর আল্লাহ রেখে দুজনে মিলে 1000 টাকা, আর 12 জন ইনশাআল্লাহ। ধরেন গাজীপুর আল্লাহ রেখা দুজনে মিলে 1000 দিয়েছেন, আর 12 জন ননদ ভাজে মিলে 100 100 করে 200, আর একজন 100 দিয়েছে, আল্লাহ তাআলা কবুল করুন। আর 12 জন একটু বলি ইনশাআল্লাহ। জি, আর 12 জন। একটু আপনারা যারা কমিটি বৃন্দ আছে, যদি মানুষের কাছে যান, শুধু মামাকে দেখছি যে একটু ঘুরে বেড়াচ্ছেন, তা আমার জানা মতে তো মামা আপনাদের এই কমিটির মধ্যে এখানে নাই, কিন্তু আসলে তিনি একটু আলেম ওলামাকে ভালোবাসেন, দিনের খেদমত একটু করতে ভালো পছন্দ করেন তিনি। জি জি হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি, আমাদের শ্রদ্ধেয় জনাব মিনারুল ইসলাম সাহেব, কারি মিনারুল ইসলাম সাহেব তিনি 1000 টাকা দিয়েছেন, তার মা বাবার জন্য দোয়া করার জন্য আবদার করেছেন। আসলে তিনি তো আল্লাহ মানুষ, তবুও তিনি আলেম ওলামাকে দোয়া করার জন্য বলেন, দোয়া করবো এক্ষুনি। হাজার করে বেনামি বলি আমি, জি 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 ইনশাআল্লাহ বেনামি বলছি। ওখানে লিখে দেন, আমি না মাইকে বলছি না, মানা করেছি যেহেতু। দুজনে মিলে 1000 1000 করে 2000 দিয়েছে, তার মানে 10 জন হয়েছে, আর 10 জন একটু দোয়া করেন, দোয়ার জন্য বলেছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, তোমার মনোনীত বান্দারা দুজনে মিলে না সানোয়ারা বিবি তিনি 1000 টাকা দিয়েছেন, কারি মিনারুল ইসলাম সাহেব তিনি দিয়েছেন 1000, তার আব্বা আম্মার জন্য দোয়া করতে বলেছেন। মাওলা মেহেরবানি করে আজকের দানের সবটা তিনার আব্বা জান আম্মা জানের আমলনামায় পৌঁছে দিয়ে আমাদের সকলের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ, যারা দান করেছেন আল্লাহ তিনাদের মনোবাঞ্ছা জায়েজ তামান্না সবগুলি পূরণ করে দাও। রব্বুল আলামিন যোগ্য পিতা মাতার সন্তান বেঁচে আছে তাই বাপ মার উদ্দেশ্য করে দান করেছেন, আল্লাহ সকলের দানগুলি কবুল করে নিয়ে কবরগুলিকে জান্নাতের বাগানে পরিণত করে দাও। কালকে আমাদের মাঠে ডানা আমলনামা দিয়ে বেহেশতের ফয়সালা করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নবিল কারীম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসে আসে জি জি আল্লাহর রাস্তে সময় বেঁধে দিয়েছে আমার, আর 15 মিনিট আপনাদের মাঝে আমি আছি, সময় বেঁধে দেওয়া হয়েছে। জি ইনশাআল্লাহ একটু একটু করে 15 মিনিটের মধ্যে যিনি প্রধান বক্তা আসবেন, আমাদের খুব স্নেহের, খুব ভালো ছেলে, দারুণ সুন্দর কণ্ঠ, বলবে ভালো, শুনবেন আপনারা ভালো, খুব স্নেহের ভাই আমাদের। জি ইনশাআল্লাহ এই 15 মিনিট অন্তত পক্ষে আপনাদের বিরক্ত করব। আর 10,000 টাকা, 1000 1000 করে আপনারা ইনশাআল্লাহ একটু একটু করে এগিয়ে আসেন, ইনশাআল্লাহ আমি ছেড়ে দেবো। জি
দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। নবীর মায়া ছেড়ে গো মানুষ কোথায় আছে জানি না, নবীর মায়া ছেড়ে গো মানুষ কোথায় আছে জানি না। তোমার মায়ায় কাঁদে নবী শুয়ে সোনার মদিনা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা, দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে, মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতে। দিবানিশি মন রে আমার আর দিও না যন্ত্রণা। ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। দিবানিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কবুল করুন। আমরা যেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারক যেন জিয়ারত করতে যেতে পারি, কাবা শরীফ আল্লাহর মনোনীত ঘর, সেখানে যেন তওয়াফ করতে যেতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ও মুসলমান, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় রহমানুর রহিম, এত বড় দয়ালু দাতা। আল্লাহ পাক বলে, বান্দা, জমিন থেকে নিয়ে তুমি আসমান পর্যন্ত যদি গুনাহ করো, গুনাহ করে করে জীবনটাকে বরবাদ করে দিয়েছো, তবু তুমি আমার বান্দা। তারপরে তুমি আত্মসমর্পণ করছো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আত্মসমর্পণকে তোমার কবুল করে নেব। তওবা করো বান্দা, তওবা করে আমার দিকে রুজু হয়ে যাও, আমার দিকে প্রত্যাবর্তন করো, আমার দিকে এসো, আমি আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মোচন করে দেব। ও মুসলমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, আজকের এই জালসা কবুল করুন। নবীজি বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, তওবাকারী এমন যেমন তিনি জীবনে যেন গুনাহ করেননি। আমরা মানুষ হিসাবে চলতে ফিরতে উঠতে বসতে কত না গুনাহ আমাদের হয়ে গেছে, কত না হয়ে যায়। আর যদি তওবা করে নি, আল্লাহ রহমানুর রহিম তওবা করার ফলে আল্লাহ পাক আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মার্জনা করে দেবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এই জালসা, আজকের এই বসা, আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুন, আজকের বলা শোনা সবগুলি কবুল করুন। ও আল্লাহ বলে, আল্লাহ প্রেমিক বান্দা বান্দিরা, আমি তো আপনাদের কাছে বেশি আবদার করিনি, সময় বেশি নাই, মাত্র আর 7 থেকে 8 মিনিট আপনাদের মাঝে আমি অবস্থান করছি। আপনাদের প্রধান বক্তা আজকে চলে আসবে। আপনাদের কাছে আমার মাত্র আবদার ছিল 20 জন ব্যক্তি, 10 1000 করে 20,000 টাকা 10 জন ব্যক্তি পেয়েছি। আমার মা বোনেরা অন্য জায়গায় যে পরিমাণ আমার মায়েরা তারা দান করে থাকে, আজকের দিনে দেখলাম না আমার মায়েদের হাতটা তত লম্বা। আমি তো আবদার করেছিলাম মায়েরা গো, আপনাদের লক্ষ্মীর ভান্ডার থেকে মাত্র 1000 করে আমি 10 জন মহিলা দেখতে চাই। আমার মায়েদের থেকে 4 জন এসেছে, এখনো 6 জন বাকি রয়েছে। আমার কোন মা খালা বোনেরা এই 7 মিনিট সময়ের মধ্যে হবে নাকি যে আমি দেব হুজুর 1000 টাকা আমার ভাইজান বাবা জীবন ভাই সাহেবদের কাছ থেকে হবে নাকি? আর মাত্র 10 জন ব্যক্তি আল্লাহ ওয়ালা আল্লাহ প্রেমিক বান্দারা অথবা বান্দিরা কেউ হবে না।
1000 করে। আমি তো আপনাদের কাছে আবদার রাখছি, একটু হলেও আপনারা এসে এসে আমার দুয়ার পূর্বে একটু একটু করে এগিয়ে আসুন। আল্লাহ পাক আপনাদের সকলের দানকে কবুল করুন। নবীজি বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরে যাবে, মানুষ যখন ইন্তিকাল করবে, মানুষের আর নেকি করার কোনো পথ থাকবে না, ঠিক তেমনি ভাবে গুনাহ করারও পথ থাকবে না। সকল রাস্তাগুলি তার বন্ধ হয়ে যাবে, রহিত হয়ে যাবে, আর নেকির রাস্তা থাকবে না। তবে নবীজি যেহেতু বলেছেন, ওই মানুষ, ও আমার উম্মত, তোমরা শোনো, মরার পূর্বে যদি তুমি এমন কিছু কাজ করে আসতে পারো যেগুলি তোমার মরার পরও কিয়ামত পর্যন্ত তোমার জন্য সাদকায়ে জারিয়া হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, মসজিদে দান করলে, মাদ্রাসায় দান করলে, কুয়া করে দিলে, নলকূপ করে দিলে, রাস্তার ধারে গাছ লাগিয়ে দিলে, রাস্তা করে দিলে, এগুলি এমন একটা দান কিয়ামত পর্যন্ত আমি আপনি মরে যাব, কবরে আমরা চলে যাব, আমাদের রূহ অর্থাৎ আমলনামায় দানগুলি যেতে থাকবে। আমি আপনাদেরকে ওয়াজ শুরুতে করেছিলাম, আপনারা বলবেন হুজুর তো ওই ওয়াজটা কেন শেষ করলেন না? ওই লোকটি যিনি 500 বছর তিনি ইবাদত করার পরেও তিনি এক গ্লাস পানি পান করে সকল নেকিগুলি তার শেষ হয়ে যাবে, এবার তো আর জান্নাতে যাওয়ার রাস্তা থাকবে না। আল্লাহ পাক বলবে, বান্দা, ওই বান্দা মায়ুস হয়ে যাবে, মায়ুস হয়ে গিয়ে আল্লাহর কাছে আর্তনাদ করবে। আল্লাহ বলবেন, বান্দা এবার বল কার দয়া জান্নাত যাবে তুই বল। আল্লাহ পাক যখন বলবে, বান্দা বলবে, মাবুদ তোমার দয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। নামাজ, রোজা, হজ, যাকাত দান করা, মসজিদে মাদ্রাসায় দান করা, সেগুলি সব হচ্ছে আল্লাহ তোমাকে রাজি খুশি করা। আর তুমি যখন রাজি হয়ে যাবে, তোমার দয়া মানুষ জান্নাত যাবে। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতি। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ আমার দয়া বান্দা বান্দি তোমাদেরকে আমি জান্নাতবাসী করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই বসা, আজকের এই দান করা, আজকের সব কিছু করা আমার আল্লাহকে রাজি খুশি করা। আমার আল্লাহ মেহেরবানি করে দয়া করে আমাদের প্রতি রাজি হয়ে গিয়ে খুশি হয়ে গিয়ে আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমাদেরকে আল্লাহ দয়া আল্লাহ পাক জান্নাতবাসী করবে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে আমি এই 10 জন ব্যক্তি যারা বাকি থাকলেন, আমি সকলের কাছে আবদার রাখলাম। আবুল শেখ 1000, ময়দুল শেখ 1000, জিয়াউল শেখ 1000, আশরাফ শেখ 1000। আলহামদুলিল্লাহ, এই দেখেন 14 জন হয়ে গেছে, আর 6 জন বাকি থাকলো, তো ইনশাআল্লাহ হবে। আমি এখন বক্তা যেহেতু চলে এসেছে, আমি আর আমার সময় যেটা দিয়েছে, সময় প্রায় আগত, আর 5 মিনিট আছে। আমি এই 5 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ শেষ দোয়া করব। আর যারা ইয়ং জেনারেশন, যারা এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছ, আমি তোমাদের উদ্দেশ্য করে বলছি, বক্তা এসেছে, আদায়কারী বক্তার বক্তব্য তোমরা এতক্ষণ শুনলে, এবার তোমরা শুনবে, মন ভরে বক্তব্য রাখবেন। যে আমাদের প্রিয় আমার স্নাসিক প্রিয় ভাই, তিনি বক্তব্য এখন তোমাদের সম্মুখে রাখবেন, বক্তব্য শুনবে। আমি ইনশাআল্লাহ কথা দিয়েছিলাম যে আমি একটু দোয়া করব, আর দোয়া করে নেমে যাব। আনিকুল ইসলাম 2 বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন 200 টাকা দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের দানকে কবুল করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের বলেছিলাম যে আমি স্টেজ থেকে নামার পূর্বে আমি সকলকে নিয়ে একবার দোয়া করব, যেহেতু দোয়া করি, আদায়কারী আদায় করি, তো আপনারা অনেক সময় বিভিন্নভাবে দীর্ঘক্ষণ ধরে বলার কারণে অনেকেই বলে, অনেক জায়গায় বলে হুজুর আর কতক্ষণ, কিন্তু যারা কমিটি, যারা মাদ্রাসা মসজিদ যারা পরিচালনা করেন, তারা তো সেই দিকে খেয়াল রাখেন, দুটো কালেকশনের দরকার খুব পড়ে, কালেকশন ছাড়া তো কোনো কাজই হবে না। ফলে আপনাদের কাছে আমার বিনীত নিবেদন বলতে গিয়ে আমরা বিভিন্নভাবেই বলি আর বিভিন্নভাবে আপনাদের কাছে আবদার রেখেছি, আর বিভিন্নভাবে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের দানকে কবুল করুন, সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار.